Hello friends, good morning, সবাইকে নতুন একটা ভিডিও স্বাগত জানাই। তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো আমি এখন যাচ্ছি হচ্ছে পুনেতে। তো কালকে ছিলাম চাকনের দিক দশ কিলোমিটার আগে। তো চাকন থেকে আমি এখন যাচ্ছি পুনে। পুনেতে গিয়ে আমার কিছু আত্মীয় স্বজন রয়েছে, দাদাভাই রয়েছে, তাদের সঙ্গে দেখা করবো। তারপরে আমি যাবো হচ্ছে Bhimashankar. তো সকাল রাইডটা শুরু করে দিয়েছি। আর এখন যে রাস্তাতে যাচ্ছি রাস্তাটি খুবই সুন্দর লাগছে, এই দেখো। আর প্রায় চলে এসেছি আমি পুনেতে, আর মাত্র চার কিলোমিটার বাকি রয়েছে। এই দেখো অসংখ্য মানুষের ভিড় সকালবেলা দেখা যায়, সাইকেলিস্ট রাইডার সব সকালবেলা দেখতে পাচ্ছি। তো মুম্বাই থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। আর একটু পাহাড় পাহাড়ি রাস্তা আছে, জাস্ট দারুণ লাগছে। তার সঙ্গে রাইড করতে করতে ছুটে চলেছি। তো চলো গিয়ে আবার সামনে গিয়ে আবার কথা হচ্ছে। নমস্কার বন্ধুরা, তো এখন সময় হয়ে গেছে দেড়টা, আর এখন আমরা চলে এসেছি Bhimashankar. আর আমার টোটালি পুনে থার্মে চক থেকে Bhimashankar রয়েছে একশো দশ কিলোমিটার। আর শুধু আজকে আমি একা না, আমার সঙ্গে আরও আমার একটা দাদা রয়েছে, ভাই রয়েছে, আর একটা বন্ধু আমার সঙ্গে রয়েছে। তো এই দেখো, এটা আমার দাদা, এটা হচ্ছে ভাই, আর ওই পাশেটা একটা বন্ধু। আমার তিনজন একসাথে যাচ্ছি। তো আমার তিনজন একসঙ্গে আসলাম, আমরা সাইকেল আমরা আনিনি, তো এই কারণে আসলাম আমরা বাসে করে এসেছি আমরা। তো বাসে আমাদের টোটালি একশো দশ কিলোমিটার রাইড করতে আমাদের মানে পয়সা লেগেছে, মানে টাকা লেগেছে অন্তত আশি টাকা, আশি টাকা একশো ষাট টাকা। তো একশো ষাট টাকায় আমরা পুরো পুনে থেকে চলে এসেছি Bhimashankar. এখন আমরা যাচ্ছি, রাস্তার দুধারেতে অসংখ্য মানে দোকান দেখতে পাচ্ছ এখান থেকে। তো পুরোটাই হিল, Bhimashankar Temple দর্শন করতে গেলে পুরোটা হিল তোমার তোমাকে মানে পার করে আসতে হবে। তো যদি সাইকেলে আসতাম আমি তাহলে আমার দুদিন লাগতো। তো চলো মন্দিরের সামনে গিয়ে আবার কথা হচ্ছে। তো আমরা পুজো দেওয়ার জন্য সব পুজো নিয়ে নিয়েছি। আর এখানে পুজোর ডালিতে সবসময় নারকেলটা থাকবে, যেখানে দেখতে হবে সেখানে নারকেল থাকবে। তো নারকেলটা একটা মঙ্গলের জন্য এখানকার মানুষে মানে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। টোটালি আমরা লাইনে আধ ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে রয়েছি। এখন আমাদের এক থেকে দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আর আমার পেছনে রয়েছে সবাই রয়েছে, দাদা রয়েছে, ভাই রয়েছে। লাইনটা একবার দেখো জাস্ট, এই রোদ্দুরের মধ্যে লাইন, আর এখান থেকে সোজাসুজি চলে গেছে পুরো ওপর পর্যন্ত, দেখতেই পাচ্ছ। তো চলো।
হর হর মহাদেব। তো আমার সম্পূর্ণ হয়ে গেল, নটা জ্যোতির্লিঙ্গ দর্শন করা হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। তাহলে আমার টোটাল দশটা হয়ে যাবে, তাও বাকি থাকবে মল্লিকার্জুন আর বৈদ্যনাথ। তো খুবই সুন্দর লাগলো, ভেতরে কোনো মোবাইল বা কোনো ক্যামেরা অ্যালাউ নেই ভিডিও করার জন্যে। জাস্ট একবার এখান থেকে একবার দর্শন করে নাও, খুব সুন্দর লাগছে। চারিপাশে রয়েছে পাহাড়, আর পাহাড় ঠিক মাঝখানে রয়েছে মন্দিরটি। আর খুবই সুন্দর মন্দির, মানে যে যেসব কাজকর্ম ভেঙে চুরে গেছে বা বিলুপ্ত হয়ে গেছে, সে কাজগুলো আবার নতুন করে তৈরি হচ্ছে। এই জন্য এখন মন্দির মন্দির চারিদিকে কাজকর্ম চলছে, এই জন্য মন্দিরটি ভালোভাবে তোমার সঙ্গে মানে শেয়ার করতে পারলাম না। তো সব দিকে রয়েছে এরকম মানে প্যান্ডেল করা রয়েছে, ভিতরে কাজ হচ্ছে, তো খুবই সুন্দর লাগছে। আর এই দেখো আমার দর্শন পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এখান থেকে বেরিয়ে পড়বো। আমার দাদা আর ভাই রয়েছে ওই সাইডে, তো চলো তো দেখা হচ্ছে বাইরে গিয়ে, দেখতে থাকো আর এনজয় করো আমাদের সাথে।